বাংলাদেশের একমাত্র দ্বীপ উপজেলা মহেশখালী। একদিকে নীল সমুদ্র, অন্যদিকে সবুজ পাহাড়, আর মাঝখানে ছড়িয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক চিত্রপট। চলুন ঘুরে আসি মহেশখালী থেকে।
আগুন পান মিষ্টি পান কে জান? আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান। না কাঁচা সঙ্গে করেন আপনি হা করেন না ভাই। আগুন পান মিষ্টি পান, আপনি হা না করলে আমি পানটা কোথায় দেবো?
ও জাস্ট উপর থেকে পানিগুলো এখানে চলে যাবে, তাই তো? আর ময়লাটা নিচে বসে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জাস্ট এই যে পানিগুলো আমরা দেখতে পাচ্ছি, পানির যে ময়লাগুলো আছে সেগুলো নিচে বসে যাচ্ছে, তারপরে এই পথ দিয়ে আস্তে আস্তে রিফাইন্ড হয়ে এই প্লটে চলে আসে, যার ফলে এই পানিগুলো শুকায়, তারপরে লবণ হয়ে যায়। বাহ, বেশ বিচিত্র একটা সিস্টেম। আমরা যদি একটু লবণগুলো ধরে দেখি তাহলে বুঝতেই পারবেন এগুলো পুরোটাই র লবণ, বেশ মোটা মোটা দানা। ভাই, এটা কয়দিন শুকানোর পর এরকম অবস্থা হয়েছে? চার থেকে পাঁচ দিনের মতো সময় লাগে বললো ওরা যে এটা এভাবে করে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই লবণ শুকাচ্ছে।
মহেশখালী শুধু পর্যটন নয়, এখানে গড়ে উঠেছে লবণ শিল্প, চিংড়ি শিল্প। দূর থেকে দেখা যায় সারি সারি লবণের মাঠ। এখানকার মানুষ অতিথিয়তায় ভরপুর, মুখে সরল হাসি, চোখে স্বপ্ন। এখানে আছে ছোট ছোট পাহাড়, ঘন ঝোপঝাড় আর নানা পাখি, বন্যপ্রাণীর বসবাস। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, মহেশখালী আপনার জন্য এক আদর্শ গন্তব্য।